বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আমি সব সময় যে কাজটাই করি, মেয়ের তরকারিটা আগে বসিয়ে দেই। তো মেয়ের তরকারিটা আগে বসানোর জন্য আমি সামান্য পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে একটা এলাচ দিয়ে দিলাম, আর হচ্ছে দিয়ে দিলাম টমেটো। মানে টমেটো দিয়ে হচ্ছে একটু শক্ত মুরগি যেটা আর কি, এটা দিয়ে রান্না করে দেব। এই দুই পিস মাংসইও খেতে চায় না। দুপুরে যে রানটা দিয়েছিলাম আর কি, সে খায় নাই, কিন্তু অল্প একটু খেয়ে আর খেতে চায় না। আর টমেটোটা খায়, টমেটো দিয়ে ভাত দিয়ে খেয়েছে, ওটা পছন্দ করে, কিন্তু মুরগির মাংস খেতে চায় না। এই জন্য মাঝে মাঝে চিকেন বল, সসেস এই জিনিসগুলো দেওয়া ট্রাই করি আর কি। ওর তো আসলে দরকার এখন, যেহেতু ওর বাড়ন্ত বয়স, এই সময় আসলে প্রোটিনটা একটু বেশি দরকার। না খেলেও মায়ের মন যেহেতু রান্না করে দেই প্রতিদিনই, মাছ মাংস যেটাই হোক রান্না করে দেই। আর যদি কোনো দিন খায়, কোনো দিন খায় না, তারপরেও আর কি চেষ্টা করি বাচ্চার সামনে দেওয়ার। এভাবে আস্তে আস্তে হয়তো শিখে যাবে। কি বলেন আপুরা, আপনাদের বাচ্চারা কিভাবে খাওয়া শিখেছে জানাবেন। তো আমি মেয়ের তরকারিটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর পানি দিয়ে দিচ্ছি অনেকটুকু, যেন ভালোভাবে সেদ্ধ হয়। আর এটা যেহেতু শক্ত মুরগি, সেদ্ধ হতে কিন্তু অনেকটাই সময় লাগবে, এই জন্য বেশি পানি দিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর আমি এখানে চিংড়ি মাছ দিয়ে লাউয়ের হচ্ছে গোড়া ছিল, মানে লাউটা খেয়ে ফেলেছি আগে, শেষের গোড়ার কিছু অংশ ছিল আর কি, তো ওইটা রান্না করলে ভালো লাগবে না, এই জন্য ভাবলাম যে আলু দিয়ে ভাজি করে ফেলি। তো যেহেতু চিংড়ি মাছ আছে, ছোটো চিংড়ি, তো ভাবলাম অল্প একটু দিয়ে দিই, বেশি দিইনি, অল্প কয়েকটা দিয়েছি, ভাজি অল্প হবে। তো আজকের ভাজিটা খেতে কিন্তু ভালো হয়েছিল, চিংড়ির একটা ফ্লেভার লাউয়ের মধ্যে গেছে, সাথে তো আলু ছিল, আলু আর হচ্ছে আলু ভাজি তো এমনিতেই ভালো লাগে, তাই না? তো আমি প্রথমে পেঁয়াজের সাথে হলুদ লবণ দিয়ে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, তারপর মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে তারপরে এই যে কুচি করে রাখা লাউ আর আলু দিয়ে দিলাম। তো এখন এগুলো আমি খুব ভালোভাবে মিক্স করে নিব। আর এই ভাজিটা কিন্তু পাঁচ মিনিটেই হয়ে যায়, জাস্ট চিংড়ি মাছটা সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। আর লাউ আর আলু তো একদমই কুচি করা, তো এটাও কিন্তু জাস্ট ভেজে নিলেই হয়ে যায় তেলের উপরে। তো আমি যেহেতু তেল কম দিয়েছি এই জন্য আর কি ঢেকে রাখবো কয়েক মিনিট। ঢেকে রাখলে কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। আর এটা যেহেতু ফ্রাই প্যান, এটাতে কিন্তু লেগে যাবে না। তেল কম দেওয়ার কারণ হলো তেলটা আসলে আমার বের করা হয় নাই, মানে ছোটো বোতলে নেওয়া হয় নাই। তো ছোটো বোতলে নিব রান্না শেষে আর কি। তো রান্না করতে আসছি তাড়াহুড়ো করে, এখন আর ঢেলে নিলাম না, যতটুকু আছে দিয়ে দিলাম। তো এরপরে রান্না যেটা করব তখন আমি আবার সয়াবিন তেল দিয়ে করব, আর বড় বোতল থেকে পরে তেলটা নামাবো আর কি। তো ভাজিটা আমি কিন্তু নেড়ে চেড়ে ভালো করে ভাজি করে নিচ্ছিলাম। আর এরকম করে ভাজি করলে কিন্তু খেতে ভালো লাগে। যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমি হচ্ছে ভাজি অনেক পছন্দ করি। আমার তরকারির ঝোল খেতে একদমই ভালো লাগে না। আর আমি লাস্ট পর্যায়ে একটু চিনি দিয়ে দিলাম, তো এই চিনি দেওয়ার জন্য কিন্তু টেস্টটা আরও বেড়ে যাবে, যেহেতু লাউ আর চিংড়ি মাছ আছে।
তো ভাজিটা কিন্তু হয়ে গেছে। আর এদিকে মেয়ের তরকারির কাছে আসলাম, দেখি অনেকটাই পানি আছে আর মাংসটা আর একটু সেদ্ধ হবে, সময় লাগবে। টমেটোগুলোও আমি গলিয়ে দিব না, কারণ ও হচ্ছে খাওয়ার সময় টমেটো খুঁজবে আমার মেয়ে, ও হচ্ছে টমেটো খুব পছন্দ করে। আজকে সকালে ঘুম থেকে উঠে বলতেছে এগুলো আমার টমেটো, মানে টমেটো আমি আগেই বের করে রেখেছিলাম ও ওঠার আগেই। তো যাই হোক, হ্যাঁ, এগুলো মানে পানিটা শুকিয়ে গেলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। Tata, bye bye.